আর ছোতক জাহার আর সরাক শরীর চেনলের ছোত কোগে সগুন দারাম আর তেই তুড়ি বারকে চালা দি আলে তুড়ি চলছে হইয়া উদু আপি আর নিত বাজা চারটা নিত তুপুরায় তুপাত শুকো রাপা দায় দাঁকা এমকরে চালা চলো চলছে সুক রাপা উদু আপে কিনে পুরো রঙ চা পুরো রঙ অনকু শুকো রপা গিয়ে পে

আর মানে একটাস জমি রেগে ইংলাদ খাজাড়ি জমি তারপরে মানে বারগে সেই চালা আর উত্তু দি ই খাজাড়ি জমে আপনার বেড়ি সে খাজাড়ি জমা যত খাজাড়ি দিকে আর ইয়ে নিজ খাজাড়ি জম হয়ে আর চালা তুড়ি বারগে মানে চলাকি হয়ে দিন খোলা বা চালা নেই আর ইনসেন সেত খোট বেরত মানে তিকিন পর্যন্ত উ মানে জতো কিছু কমিগুলি হ্যাঁ ও খাতে সে ভিডিও যে বেউম টাইম গিয়ে আচ্ছা সেতার বের মানে বাসন পত্র মানে মাজা কত দিদি তারপরে দাঁড় চন্দা কিন্তু দাঁড় চন্দা উত জি মানে জতো কিছু তিকিন সুকরি জমা এম গে জমা এম মর চাডিয়ে ডড়ি চাডিয়ে দা তিকিনবে মানে বুসবা উসবম মানে মরম ঠান আর দা এম আর ভিডিও বন যে টাইমকে বাড়ি যত কিছু কমি কিন্তু মানে টুকু গাছ কিন্তু মানে জো জি জগ কা এগুলো দেখি তিন চালা বারগে সেদিন বা চালা তাও চালা গান

আর মিং বেড কিন্তু বেদ তো বেশি বাংলাদেশ হয়ে হান্তাতে মিটিন বারে দারেকি সে মানে সঙ্গি খোলা কয়োগ কিন্তু মানে সুর হে গিয়ে আলে কিন্তু ভাগে ফলন হই দা মোটা মোট নিয়া দাগে লাস্ট বহা দু চ

অনেক বাম সে চালা কিন্তু রহড় নিয়ে মানে অকশ রাগ হুয়ে বেশি মানে আলে ও সূর্য বাঁধ মানুষ বাঁধহ মানে ইয়েক হাজ চাবা মিটিন বাঁধ রহ মানে মানে মকর যে ফটা দাঁড় বানু আর অনেক বেশি গাঁর বাহির গিয়ে মি ফোটা দা বানা আর হেজ তে পালহা যোগ বার বস্তা পালহা যোগ চিনি জহার তে ভিডিও মজে মুচা দিই